আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে Hp ব্র্যান্ডের পিসি নিয়ে আপনাদের সামনে হাজির। অত্যন্ত ভালো মানের পিসি। এগুলো হলো জাহাজের মাল। যারা Hp, ল্যানোভো, Dell, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের পিসি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরাই বিক্রি করে থাকি পিসি ব্র্যান্ডের মাল এবং খুবই কম দামে মাল আমরা বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে এইগুলো ব্র্যান্ডগুলো পাবেন। এটা এই ব্র্যান্ডটা যেটা দেখতেছেন এটা হলো eight generation, Core i five eight generation, S S D hard disk হলো একশো আঠাইশ জিবি, এইট জিবি র্যাম আছে। অত্যন্ত ভালো মানের দাম। হুম মাল মালগুলো দেখেন, ফ্যান দেখতেছেন, দুইটা স্লট এবং ছাটা আছে, তিনটা ছাটা আছে, ডাটা কেবল। এই যে গ্রাফিক্স কার্ডও আপনি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আছে এম ডট এম ডট এমইডিও ইচ্ছে লাগাইতে পারবেন। হ্যাঁ, এম ডট এম ডট এমইডিও সিস্টেমও আছে এটার। তারপরে যে ইউএসবি আছে পাঁচটা, হুম ইউএসবি স্লট আছে পাঁচটা, এই দেখেন পনেরো পাঁচটা, ল্যান কার্ড আছে, বিজিএ, তারপরে এইচডিএমআই আছে। অনেক ভালো মানের পিসি, যাদের লাগে আমরা কাছে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হলো হাজি অলফত আলী সুপার মার্কেট, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে ঢাকাতে, দারুস সালাম মার্কেট, পল্টন, তারপরে আছে স্টেডিয়ামে। তারপরে আমাদের এই পাওয়ার সাপ্লাই আপনার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই লাগলে আমরা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে অনলাইনে সেল করি। যাদের যাদের লাগে ইনশাল্লাহ নেবেন। পাইকারিভাবে আমরা বিক্রি করে থাকি। কম্পিউটার যত অ্যাক্সেসরিজ মালামালও আমরা বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কম্পিউটার যত মালামাল লাগে ইনশাআল্লাহ আমরা কাছ থেকে নেবেন। এই ব্র্যান্ডের মালামাল এই যে দেখেন, সব ধরনের সোল্ডের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে ইনশাল্লাহ, নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিই, হ্যান্ড ক্যাশের মাধ্যমে আমরা মালগুলো পৌঁছে থাকি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের। এখানে এটা হলো Hp ব্র্যান্ড। হুম তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।